জান্নাতি হুর কি? মহান রাব্বুল আলামিন জান্নাতকে অনুরূপ সাজে সুসজ্জিত করেছেন। সেখানে বসবাস করবেন মহান আল্লাহর প্রতি প্রিয় নেককার বান্দাগণ। তারা জান্নাতে তাদের মুমিন স্ত্রীদেরও পাবে। তাদের ইহজীবনের সদাচার ও নেক আমলের পুরস্কার স্বরূপ আরও পাবে মহান আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি, কল্পনার অতীত নৈসর্গিক রূপ ও গুণের অধিকারী ঢাগর নয়না চিরযৌবনা স্বর্গীয় ঐশ্বরী, যাদেরকে মহান আল্লাহ জান্নাতে সৃষ্টি করেছেন। কুরআন ও হাদিসে তাদেরকে হুর বলে অভিহিত করা হয়েছে। মহান আল্লাহর অনুরূপ সৃষ্টি এ হুর জান্নাতের নেককার বান্দাদের স্ত্রী হিসেবে সবসময় তাদের সেবায় নিয়োজিত থাকবে। হুর এটি একটি আরবি শব্দ, এর বহুবচন। হুররহ এর বহুবচন, এর অর্থ ভদ্রবর্ণের নারী। ইন এটিও একটি আরবি শব্দ। আইনা শব্দের বহুবচন, অর্থ বড় বড় চোখ বিশিষ্ট ডাগর নয়না নারী। এরা ঈর্ষণীয় রূপ, চিত্রাকর্ষক লাবণ্য ও অপরূপ সৌন্দর্য মাধুরীতে সকল সুন্দরের অগ্রগামী। সৃষ্টির পর থেকে যুগ যুগান্তর অবধি এই সকল আনত নয়না অন্দিত্য সুন্দরী হুরগণ তাদের স্ব প্রিয়তম স্বামীর জন্য অধিক আগ্রহে অপেক্ষা প্রহর গুনছে। চাতক পাখির মতো আপন স্বামীর সাক্ষাতের জন্য তাদের পথ পানে চেয়ে আছে। যতদিন পৃথিবীর বুকে এই সকল স্বামী জীবিত থাকবে ততদিন তাদের সাথে জাগ্রত অবস্থায় সাক্ষাৎ করতে পারবে না। তবে হ্যাঁ, স্বপ্নযুগে তাদের দর্শন লাভ সম্ভব। হুরগণ জান্নাতে তাদের চিরপ্রতীক্ষীয় প্রাণপ্রিয় স্বামীর সাক্ষাৎ পাবে এবং তাদের স্বামীরা হুরের হুরদের সাক্ষাতে পরিতৃপ্ত হবে। বলাই বাহুল্য, হুরের সাথে তাদের প্রাণপ্রিয় স্বামীদের মিলন হবে পরকালে। তবে এখন থেকে তাদের হৃদয়ের গভীরে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসা লালন করছে। সুনানে তিরমিজিতে হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত একটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত আনত লোচনা জান্নাতি হুর স্ত্রী বলে, হে হতভাগিনী, তুমি তাকে কষ্ট দিও না, আল্লাহ তোমার সর্বনাশ ও ধ্বংস করুক। তিনি তোমার কাছে কয়েক দিনের মেহমান, অচিরেই তিনি তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবেন। সার কথা, হুরিন আল্লাহর মহান এক অপূর্ব সৃষ্টি, জান্নাতের অন্যতম নেয়ামত। অভিধানে জান্নাতি হুরের সংজ্ঞা এভাবেই প্রদত্ত দেয়া হয়েছে যে হুর শব্দের অর্থ সুদর্শনা, ডাগর নয়না, অচিন্তনীয় সুন্দরী, যাদেরকে সাহিত্যের ভাষায় হরিণী নয়না বলা হয়। হুর কাকে বলে? হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, হুর বলা হয় তাকে যার দর্শনে চোখ অবাক হয়ে যায়, কাপড়ের অন্তরালেও যার পাগুলো বাহির থেকে দেখা যায়। তাদের দেহ এতই স্বচ্ছ ও পরিষ্কার হবে যে তাদেরকে যে দেখবে তার চেহারায় প্রতিচ্ছবি হুরের কলিজাতে আয়নার মতো দেখা যাবে। তাফসিরে মুহাজিদ। আল্লাহ তাআলা এরশাদ করেন, তথায় থাকবে আনত নয়না রমণীগণ, যাদেরকে ইতিপূর্বে কোনো জিন ও মানব কখনো ব্যবহার করেনি। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? প্রবাল ও প্রধরাক সাদৃশ্য রমণীগণ। সূরা রহমান আয়াত নাম্বার ছাপ্পান্ন থেকে আটান্ন নম্বর। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হুর যার চক্ষু যুগল খুব সাদা হবে, বরং তার পুতুলি হবে ঘন কালো কৃষ্ণবর্ণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, নারীদের কৃষ্ণকায় কেশবহলের ফাঁক দিয়ে যখন চেহারার উজ্জ্বল প্রকাশ পায় তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয়। বুশরাল মুহিব্বিন। আল্লামা ইবনে কাইম রহমতুল্লাহ বলেন, হুর হল হাওরা এর বহুবচন। হাওরা বলা হয় ওই নারীকে যে যুবতী অপরূপ সৌন্দর্যের অধিকারী হয়, ফর্সা চেহারার ঘন কালো চোখের পুতুলি বিশিষ্ট। আর হুরইন বলা হয় ওই নারীকে যার চক্ষুদয় ডাগর ডাগর হয়ে থাকে। হাদিল আবুয়া। হুরের জন্ম। আল্লাহ তাআলার বাণী। অর্থ, জান্নাতি হুর এমন হবে যাদেরকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এই আয়াতের তাফসিরে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা এরশাদ ফরমান, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃজন করেছি, অতঃপর তাদেরকে কুমারী বানিয়েছি। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যখন থেকে তাদের বিশেষ কোনো পন্থায় সৃজন করা হবে, ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃজন করা হবে তখন হতে তাদেরকে কোনো না মানব স্পর্শ করবে না কোনো জিন। বাইহাকি। হাদিস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, হরিণকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। তাবরানী শরীফ। হযরত যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেননি, বরং তৈরি করেছেন কস্তুরী, কর্পূর এবং জাফরান দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম ও হাওয়া থেকে নয়, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা। হযরত ইবনে আবিল হায়ারি রহমতুল্লাহ বলেন, হরিণকে নিরেট আল্লাহ তাআলার কুদরত দ্বারা তৈরি করা হয়েছে। যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফেরেশতা তাদের উপর তাঁবু টানিয়ে দেন। সিফাতুল জান্নাহ। হযরত জাবাহা কাইসি রহমতুল্লাহ বলেন, আমি হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ এর নিকট শুনেছি, জান্নাতুন নাইম হলো জান্নাতুল ফেরদাউস এবং জান্নাতুল আদনের মধ্যখানে অবস্থিত। তাতে এমন হুর রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, এ জান্নাতে কারা প্রবেশ করবে? তিনি উত্তর করলেন, তাতে ওই সকল ক্ষুধা ভীতি লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুনাহ করার ইচ্ছা করে না, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব মাহাত্ম্যকে সামনে রেখে তার ভয়ে গুনাহ থেকে দূরত্ব বজায় রেখে চলে। সিবাতুল জান্নাহ। একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুরগণকে কোন কোন বস্ত্র দ্বারা নির্মিত করা হয়েছে? উত্তরে তিনি বলেন, তাদেরকে তিনটি বস্ত্র দ্বারা তৈরি করা হয়েছে। এক নম্বর, তাদের নিম্নাংশ মেশক দ্বারা, দুই নম্বর মধ্যাংশ আম্বর দ্বারা এবং তিন নম্বর উপরিভাগ কর্পূর দ্বারা। তাদের কেশবহুল এবং ভ্রুযুগল কৃষ্ণকায় হবে। এগুলোর মাঝে মাঝে থাকবে নূরের রেখা। তাজকিরাতুল কুরতুবী হাদিস। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, আমি একদা হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা হরিণদেরকে কিভাবে সৃষ্টি করেছেন? তিনি উত্তরে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা প্রশাখা দ্বারা সৃষ্টি করেছেন। এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। সর্বাগ্রে আল্লাহ তাআলা তাদের স্তনদ্বয়কে তৈরি করেন সুগন্ধিময় যুক্ত সাদা ও রঙের কস্তুরী দ্বারা। অতঃপর তার উপরই দেহের বাকি অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করা হয়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা হরিণের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের হাঁটু থেকে বুক পর্যন্ত কস্তুরী সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন। বুক হতে গলা পর্যন্ত চমৎকার আম্বর দ্বারা আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দ্বারা তৈরি করা হয়েছে। এরপর তাদের দেহে গুলে লালার সত্তর হাজার পোশাক পরিধান করিয়ে দেওয়া হয়েছে। হুর যখন জান্নাতের সামনে আসবে তখন তার চেহারা হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে। তাদের বর্ণের সচ্ছলতার কারণে তাদের পেটের ভেতরকার সকল কিছু পোশাকের আবরণ ভেদ করেও দেখা যাবে। তাদের মাথায় সুগন্ধিযুক্ত কস্তুরীর কেশবহুলের চুটি থাকবে। প্রতিটি চুটি উঠানোর জন্য একজন করে খাদেম মোতায়েন থাকবে। ওর বলতে থাকবে, এগুলো হলো আল্লাহর উলিগণের পুরস্কার এবং ওই সকল আলেমের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছেন। আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ হুরগণ থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত। এ আয়াতে তাফসিরে হযরত আবুল আওয়াস রহমতুল্লাহ বলেন, আমাদের নিকট এ বর্ণনা পৌঁছেছে যে একটি মেঘখণ্ড আরশ হতে বৃষ্টি বর্ষণ করছে। ওই বৃষ্টি বিন্দু দ্বারা হুরদের সৃষ্টি করা হয়েছে। এরপর তাদেরকে একটি নহরের কিনারায় দিয়ে তাঁবুর নিচে সংরক্ষিত করে রাখা হয়েছে। তাঁবুটি চামড়া হলো চল্লিশ মাইল, তাতে কোনো দরজা থাকবে না। আল্লাহর দুস্তারা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে তখনই সেখান থেকে রাস্তা বানিয়ে দেওয়া হবে, যাতে করে জান্নাতীরা খুব ভালো করেই বুঝতে পারে যে হরিণ বাস্তবেই সংরক্ষিত ছিল। কোনো ফেরেশতা, খেদমতগার এবং কোনো মাখলুকের নজর তাদের উপর নিপীড়িত হয়নি। তাদের অস্তিত্ব সকল মাখলুকের দৃষ্টি হতে অন্তরালে ছিল। নিহা শরীফ।